সালামু আলাইকুম টিএম এম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মনিরা আজকে মাঠ পর্যায়ে আমরা একটি পুকুর ভিজিট করতে আসছি তো আপনারা আমার সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরটিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে যেমন বর্তমান সময় মাছের শরীরে ঘা ক্ষত হয় বা পরজীবী দ্বারা যে আক্রমণ হয় সেই বিষয়টা আপনার খুবই একটু গুরুত্বপূর্ণ আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এই পুকুরে যে আশকালীন সময়ে প্রতি মাসে যেই পরিচর্যাটা করা হয় সেটি সঠিকভাবে করা হয়নি এখানে আপনার প্রতি মাসে অন্তত একটি উপন্যাসক জীবাণুনাশক এবং তার তিন দিন পরে প্রোবায়টিক ব্যবহার করতে হয় এতে করে পুকুরের পারিপার্শ্বিক স্বাস্থ্যমতা ঠিক থাকে এবং মাছ চাষে সফলতা অর্জন করা যায় তো শুরুতেই আমরা বলতে পারি যদি আপনি পুকুরে সঠিকভাবে পরজীবী দমনকারী ওষুধ না ব্যবহার করেন সেক্ষেত্রে মাছের গায়ে বিভিন্ন ধরনের ঘা ক্ষত লাল লাল দাগ বিভিন্ন রোগ বেধিতে সংক্রমিত হয় এতে করে কি মাছগুলো মারা যায় মাছের আখনা লেজ এগুলোতে বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা যায় তো এক্ষেত্রে মাছ যখন মারা যেতে থাকে চাষিরা ক্ষতির সম্মুখীন হয় তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য প্রথমত উপন্যাসক ব্যবহার করতে হবে সাথে জীবাণুনাশক দিতে হবে আমাদের উপন্যাসক হিসেবে আছে ডেলটা সিন টু যেটা পরজীবী দমনে একমাত্র সমাধান এর সাথে আপনার ব্যবহার করতে পারবেন দ্বিতীয় দিনে ভাইরাসিল যেটা আপনার মাছের শরীরে ঘা ক্ষত লালতে দাগ উল্কা পচা পাখনা পচা ইত্যাদি রোগগুলো থেকে পরিত্রাণ দিবে তার ঠিক তিন দিন পরে এখানে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে আমাদের প্রোবায়োটিক হিসেবে আছে অ্যাকোয়াফাস যেটা ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক এই প্রোবায়োটিকটা আপনার একাধারে মাটি এবং পানি দুইটিরই দূষণ দূর করে ক্ষতিকারক গ্যাস দূর করে অ্যামোনিয়া দূর করে পানির পিএইচ এর মাত্রা ঠিক রাখে এবং পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করে সুতরাং আপনারা মাছ চাষের পরিচর্যার এই চাষ পদ্ধতিটা আপনারা যদি প্রয়োগ করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন তো টিএম এগ্রো এর যে কোনো পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়ার নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মনিরা আজকের ভিডিওটি এখানে সমাপ্ত